আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমি বলতেছি যে আপনাদের আমি gate.io থেকে কীভাবে মাসে $50 থেকে $100 আর্নিং করবেন ওই প্রসেসটা আমি শিখিয়ে দেব। তো এই যে দেখেন আমরা কিন্তু বিটগেট আর candyboom কিন্তু আমাদের প্রত্যেকটা পেমেন্ট করতেছে এবং ভালো একটা রিওয়ার্ডও পাওয়া যাইতেছে। তো কীভাবে জয়েন করবেন এই ডিটেলসে বলি। তো শুরুতেই যারা আছেন তারা দেখতে পারবেন এই যে দেখেন এরকম একটা পেজ পাওয়া যাবেন আর কি। এই যে দেখেন এই যে এরকম। তো এরকম পাইলে সবাই কী করবেন, এখানে সাইন আপ লিঙ্ক থেকেও করতে পারেন, কিংবা আমি সাজেস্ট করলাম যে ডিরেক্টলি রেফার কোডটা যেটা আছে ওই রেফার কোডটার মধ্যে আপনি ক্লিক করলে কপি হয়ে যাবে। এই যে এই রেফার কোডটা যেটা আছে এর মধ্যে একটা ক্লিক দেবেন, রেফার কোডটা কপি হয়ে যাবে। তো কপি হওয়ার পরে কী করবেন, ডিরেক্টলি আপনি চলে আসবেন এসে ইয়ার মধ্যে gate.io যে অ্যাপটা আছে gate.io অ্যাপের মধ্যে দেখতে পারবেন যে এখানে আমাদের লগ ইন বা সাইন আপ একটা অপশন আছে। তো আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট করলাম তো কী করবেন, সাইন আপের মধ্যে একটা ক্লিক দেবেন আর কি। তো এর মধ্যে ক্লিক দেওয়ার পরে আপনি কী করতে হবে, আপনার ইমেল এবং ইয়া দিতে হবে আর কি। তো ইমেলটা দেবেন আর রেফার কোডটা কিন্তু আমাদেরটা ইউজ করবেন। ইউজ করলে একটা সুবিধা হবে কি জানেন, যে কারা কারা আমাদের আন্ডার আছেন তাও দেখতে পারেন, এবং যারা একটা হিউজ একটা ডলারের ইয়া করবেন আর কি, ধরেন $10K volume করবেন, তো $10K future ভলিউমে আপনার যাই বইছে 5 থেকে $6, তো ওইখান থেকে কিন্তু 50% আমি কমিশনটা পাওয়া যাই। তো ওই কমিশনটা আমি ব্যাক দিয়ে দিতে পারলাম। ধরেন ওইখানে একটা জিমেল দিলাম, দেওয়ার পরে এই যে দেখেন সাইন আপ যে অপশানটা আছে সাইন আপের মধ্যে একটা ক্লিক মারবেন। সাইন আপের মধ্যে একটা ক্লিক দিলেই একটা ও এসে যাবে আপনার। তো আমার অ্যাকাউন্ট আছে এই জন্য আমি করে দেখাতাম না, জাস্ট দেখা দিতেছে। ধরেন ক্যাপ্টেনটা পূরণ করবেন আর কি, ক্যাপ্টেন পূরণ করতে পারলেই হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখন আমাদের একটা কোড পাঠাইবো। এই যে দেখেন জিমেল একটা কোড পাঠাইছে, ওই কোডটা আইনা দিবেন। দেওয়ার পরে আছে না, এই যে দেখেন একটা নেক্সট একটা অপশান আছে, এই যে নেক্সট, এই নেক্সটের মধ্যে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনার একটা পাসওয়ার্ড সেট করতে বলবো, তো পাসওয়ার্ডটা সেট করবেন। দেন বাকি কাজগুলো আমি দেখাইতেছি। তার আগে বলি, যারা আমাদের চ্যানেলের নতুন, অর্থাৎ আমাদের চ্যানেলটার মধ্যে আজকে আসছেন, তারা কী করবেন, এই যে দেখেন চ্যানেলটা কী করবেন, ফলো করে নেবেন, অর্থাৎ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেন দেখবেন আপনার এই যে কমেন্ট বক্সে যেখানে আছে এখানে আমরা টুডে অফার লিঙ্কও দিই, আবার অনেক সময় যেটা আছে আমাদের চ্যানেল লিঙ্কটা প্রোভাইড করি। এই যে দেখেন এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করার পরে আমাদের টেলিগ্রাম চ্যানেল যেটা আছে এটা জয়েন করবেন। জয়েন করার পরে আনমিউট করে রাখবেন। এখানে কিন্তু আমরা নিত্য নতুন অনেক ভিডিও দিয়ে থাকি। এই দেন বিটগেটের একটা অফার দিলাম, যেটা থেকে আপনারা 50 থেকে $100 পর্যন্ত পাইতে পারেন। প্লাস এই যে দেখেন gate.io আমরা সবগুলো পেমেন্ট যা পাই তারও অনেক নমুনা। তো এখন আসি আমরা এটা কিভাবে কাজ করবেন। সিম্পলি চলে আসবেন আপনার gate.io অ্যাপে। এই যে দেখেন আমাদের এখানে একটা অপশান আছে, এখানে একটা ক্লিক দিবেন, মানে ভেরিফাই করতে হবে আমাদের প্রথমে যেটা বলে। এখানে একটা ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর আপনার আইডিটা ভেরিফাই করে নেবেন। তো এটা কিন্তু দুইবার ভেরিফাই করতে হয়। এই যে দেখেন এখানে আসবেন, আসার পরে ভেরিফাই এখানে একটা অপশান থাকবো, এখানে ক্লিক করে ভেরিফাই করে নিয়ে নেবেন।
দেন আরেকটা অপশান আসবো, এটা হচ্ছে আপনার অ্যাড্রেস ভেরিফাই করতে হবে। তো অ্যাড্রেসটা কীভাবে ভেরিফাই করবেন আমি বলি। তো এখানে আসার পরে ডিপোজিটের মতো একটা ক্লিক দিবেন, তো যাই সিলেক্ট করবেন, করার পরে দেখবেন আপনার ভেরিফাই যেতে হবে। তো সেমভাবে আগে যারা আইডি কার্ড দিয়ে করছেন তারটা এখানে একটা ভেরিফাই করে নেবেন। তো অল ভেরিফাই হওয়ার পর হয়েছে আমাদের মেন কাজ। তো অল যখন আপনার ভেরিফাই হয়ে যাবে তখন এখানে কী করবেন, $10-15 ডিপোজিট করে নেবেন। আমি একটু জিনিস দেখাই, এই দেন আমার লাস্ট ডিপোজিটের একটা অপশন দেখাই। লাস্ট আমি ডিপোজিট করছিলাম এখান থেকে মাত্র $70, কিন্তু এই কয়েকদিনের মধ্যে এই যে দেখেন আমি BEP20 একটু সিলেক্ট করি, এই যে দেখেন $71 কিন্তু ডিপোজিট করছিলাম। এই যে দেখেন $71, আর এটা ডিপোজিট করছিলাম কয় তারিখে, 25/5/16। তো এই তারিখে ডিপোজিট করছিলাম, মানে উইড্রোর মধ্যে দেখেন এই যে দেখেন $105, $41। তো এই সবগুলো কিন্তু আমি উঠছি। ধরেন $41 আমার এখান থেকে প্রমোশনাল পোস্ট থেকে আসলো, ধরেন এতটাও আসে নাই, ধরেন এটা আসলো, কিন্তু $105, তার মানে কয়েকদিনে কিন্তু আমার ভালো একটা ইনকাম হয়ে গেছে এখান থেকেই। তো আপনাদের কীভাবে করবেন এটাও আমি আপনাদের শিখিয়ে দিতেছি। সিম্পলি এসে পড়বেন কি, এই যে দেখেন gate.io যে ক্যান্ডি বমটা আছে এই ক্যান্ডি বমের মধ্যে চলে আসবেন। এখানে দেখতে পারবেন সব ধরনের ক্যান্ডি বম। তো ক্যান্ডি বমে চলে আসার পরে দেখতে পারবেন এখানে অনেকগুলো ক্যান্ডি বম চলতেছে, এবং কোন ক্যান্ডি বমের মধ্যে জয়েন হবেন তা কিন্তু আমরা নিজেরাই বইলাতাই। কারণ এই যে এটা চলতেছে, আবার দেখবেন নিচে দেখেন বিটিসির একটা চলতেছে। তো বিটিসিটা একদম ইজি আর কি। তো আমি সবগুলো আস্তে আস্তে বুঝাই দেন। তো কোনটার মধ্যে জয়েন হবেন না না হবেন আমরা বলে দিই। ধরেন এনএক্সপিসির মধ্যে এখন যদি আপনি জয়েন হন তাহলে আপনার নিশ্চিত লস। কেন লস? এখানে দেখুন যে ডলার আপনার রিওয়ার্ড পুল আছে, যদিও আমার একটা ক্যান্ডি বম ক্যান্ডি অলরেডি নিয়ে আনিছি, এই দেন এখানে যে এনএক্সপিসি রিওয়ার্ড আছে তার থেকে এলোকেটেড ক্যান্ডিডেট কিন্তু অনেক বেশি, মানে একদম হুবহু হয়ে গেছে। এখান থেকে $1 করে পাওয়া হয় এখন অনেকটা টাফ হয়ে যাবে। কিন্তু যারা ফিউচার করতেছেন তারা আবার প্রফিট পাবেন এখান থেকে। এই যে দেখেন ফিউচারের মধ্যে যারা আছেন ফিউচারের কিন্তু ক্যান্ডি বম যতটুকু আছে রিওয়ার্ডটা ভালোই আছে, ফিউচারে পাওয়ার সম্ভাবনাটা একটু বেশি। তো আসি সিম্পল কী করবেন, এই যে দেন বিটিসির যেটা আছে এখানে একটা ক্লিক দিবেন। সবগুলো কিন্তু এভাবে ক্লিক দিয়ে করতে হবে। ক্লিক দেওয়ার পরে এই যে দেখেন, আচ্ছা এটা যেহেতু আমি কমপ্লিট করে ফেলছি এটা না দেয়, এখানে আপনার $1 পরিমাণ ফিউচারে ট্রেড করতে হবে, তাহলে এই বিটিসির মধ্যে এলিজিবল হয়ে যাবেন। আর এখান থেকে 2 থেকে $5 পাইবেন আর কি। তো ধরেন আমি এসটি বি যেটার মধ্যে আছে এটার মধ্যে একটা ক্লিক দিলাম, দেন আসে না, এই যে দেন কমপ্লিটের মধ্যে ক্লিক দিবেন, কমপ্লিটের মধ্যে ক্লিক দিয়ে কিন্তু ট্রেড করতে হবে। যে কমপ্লিটের মধ্যে একটা ট্রেড দিচ্ছেন না, ট্রেড দিলেই যেটার মধ্যে করতে বলছে এটার মধ্যে করতে হবে। ধরেন আমি 1000-এর মধ্যে ক্লিক দিছি না, তো এখান থেকে একটা এল নিয়ে নেবেন স্পটে, তো তোমায় এখন বাই সেল করবেন, ধরেন বাই করবেন সেল করবেন, তাহলে কী করবো আপনি $100 পর্যন্ত এখানে বাই করলে একটা ক্যান্ডি কালেক্ট হয়ে যাবে। আর ক্যান্ডিটা কালেক্ট হবে উইদিন 3 ঘন্টার মধ্যে। তো 3 ঘন্টার মধ্যে ক্যান্ডি হয়ে গেলে কী হইব, আপনি রিওয়ার্ডটা পাওয়া যাবেন। কিন্তু রিওয়ার্ড পাইবেন হচ্ছে গিয়ে ইভেন্ট এন্ড হওয়ার পর, ইভেন্ট এন্ড হওয়ার 14 দিনের মধ্যে। এই দেখেন এখানে অনেকগুলো এন্ড হয়েছে, এই যে দেখেন ওন ওন, এই দেখেন এখান থেকে আমি পাইছি পারি, এখান থেকে পাইছি ডন, মানে দেখেন সবগুলাই পেমেন্ট পাইছি। এই যে দেখেন SHM token পাইছি, এগুলো কি আমার নিজের পেমেন্ট, কিন্তু আমি তিনটা করছি একদম তিনটাই পাইয়া গেছি। আবার দেন পেন্ডিং রেজাল্টের মধ্যে যদি যাই, এই যে গিজা কিন্তু মাত্র ইন্ড হয়েছে, এটা এখনও কি পেন্ডিংয়ের মধ্যেই আছে, এটা এখনও পেন্ডিংয়ের মধ্যে আছে। আর এটা রিওয়ার্ডও কি ডিস্ট্রিবিউশন করে দেবে। এই যে দেন আনলাকির মধ্যে যদি যাই, আনলাকির মধ্যে কিন্তু কিছু নাই। কেন নাই? কারণ candyboom কিন্তু অল ইউজার এলিজিবল। তো যারা আছেন তারা সবাই দ্রুত করেন, কেউ মিস দেন। আর এখান থেকে কিন্তু আপনার মাসে $50 থেকে $60 ইজিলি এসে যাব। দেন আসি আমরা বিটগেটের যে অফারটা, এটার মধ্যে এই যে দেখেন, এটার মধ্যে দেন রিওয়ার্ড পুলটা জাস্ট একটু দেখেন। এখানে হচ্ছে আপনার $63,000, আর এখানে হচ্ছে গিয়ে $4,39,000, আর আরেকটার মধ্যে হচ্ছে গিয়ে $27,000, $27,000। তো এইগুলোর মধ্যে যদি জয়েন হন, এখান থেকে ভালো একটা আর্নিং হয়ে যাবে। তো যারা যারা আমাদের ভিডিওটা দেখছেন সকলকে ধন্যবাদ এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।